এই পপুলার ডাচ বাংলা ব্যাংকের biometric deposit plus scheme DPS 2026 সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই 2026 সালে আপনারা যদি এই ডাচ বাংলা ব্যাংকে বায়োমেট্রিক ডিপোজিট প্লাস স্কিমটি চালু করেন, তাহলে আপনারা কত বছর মেয়াদি করতে পারবেন এবং কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা দিচ্ছে, মেয়াদ শেষে কত টাকা পাবেন, মাসিক কিস্তির পরিমাণ কত, ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা যদি এই ডাচ বাংলা ব্যাংকের বায়োমেট্রিক ডিপোজিট প্লাস স্কিম সম্পর্কে বিস্তারিত জানতে চান, আজকের এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এই ডাচ বাংলা ব্যাংকের বায়োমেট্রিক ডিপোজিট প্লাস স্কিম, এইখানে মেয়াদকাল রয়েছে 3 বছর, 5 বছর, 8 বছর এবং 10 বছর, এবং প্রত্যেকটা মেয়াদের জন্য তারা মুনাফা দিচ্ছে 9.80% হারে। এখানে মাসিক কিস্তির পরিমাণ সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাসিক 500 টাকা জমা করলে মেয়াদ শেষে আপনি 3 বছর শেষে কত টাকা পাবেন, 5 বছর শেষে, 8 বছর এবং 10 বছর শেষে কত টাকা পাচ্ছেন। মাসিক 3000 টাকা জমা করে মেয়াদ শেষে কত টাকা আপনি পাবেন, মাসিক 5000 টাকা জমা করে মেয়াদ শেষে কত টাকা পাবেন। টোটাল চারটি কিন্তু এখানে রয়েছে। সো আপনি মাসিক কত টাকা জমা করে এবং কত বছরের জন্য DPS করছেন সেই বিষয়টি খেয়াল করে এখান থেকে আপনার স্কিমটি এবং আপনার ফিগারটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ বিস্তারিত বলতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। সো সেই ক্ষেত্রে ভিডিওটি লেন্দি হয়ে যায়, যার কারণে আমি ফিগারগুলো বলছি না। সো আপনার ফিগারটি এখান থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, অথবা স্ক্রিনশটের মাধ্যমে এটিকে সংরক্ষণ করার জন্য অনুরোধ করছি। এছাড়াও এই ডাচ বাংলা ব্যাংকের বায়োমেট্রিক ডিপোজিট প্লাস স্কিম সম্পর্কে আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আরেকটি কথা, এখানে মাসিক কিস্তি এবং মেয়াদ শেষান্তে প্রদায় ট্যাক্স পূর্বের টাকার পরিমাণ, অর্থাৎ এখানে যে টাকার ফিগারটি রয়েছে এখান থেকে কিন্তু আপনার 10% অথবা 15% ভ্যাট কিন্তু কর্তন করে নেওয়া হবে। এই ভ্যাট এবং ট্যাক্স কর্তন করার পরে কিন্তু আপনার নেট টাকাটি আপনাকে ফেরত দেওয়া হবে। সো যারা আয়কর রিটার্ন সাবমিট করবেন তাদের জন্য 10% এবং যারা আয়কর রিটার্ন সাবমিট করবেন না তাদের জন্য 15% ভ্যাট কর্তন করে বাকি টাকা কিন্তু ফেরত দেওয়া হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।